আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা কি আল্লাহকে যথাযথ প্রাধান্য দিচ্ছি? আমরা কি ভুলে যাচ্ছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে? আমরা কি ভুলে গেছি আমাদের সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান 185। মৃত্যুর পর আমাদের সবাইকে আল্লাহ দরবারে দাঁড়াতে হবে। আমাদের প্রতিটি কথা, প্রতিটি কাজ, সব কিছুই লিপিবদ্ধ হচ্ছে। ডানে ও বামে থাকা ফেরেশতারা আমাদের আমল লিখে নিচ্ছেন। আল্লাহ পাক সব কিছু দেখেন, সব কিছু শোনেন, সব কিছু জানেন। আমরা কিছুই গোপন করতে পারব না। সেদিন আল্লাহ রব্বুল আলামিন ন্যায় বিচারের মাধ্যমে ফয়সালা করবেন। সেদিন কোনো ক্ষমতা, কোনো দল, কোনো পরিচয় কাজে আসবে না। কেবল ঈমান ও নেক আমলই মুক্তির কারণ হবে। তাই আসুন আমরা আল্লাহ দিকে ফিরে আসি। পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করি। সামর্থ্য থাকলে জাকাত আদায় করি। সামর্থ্য হলে আল্লাহর ঘরে হজ আদায় করি। রমজানের সিয়াম পালন করি। এগুলো কোনো মানুষের বানানো আইন নয়, এগুলো আল্লাহর বিধান। সবকিছুর ঊর্ধ্বে আল্লাহর আইনকে প্রাধান্য দিতে হবে। আমাদের অবশ্যই শিরক থেকে মুক্ত থাকতে হবে। ইসলামের নামে যেসব ভ্রান্তি, কুসংস্কার ও বিভ্রান্তি ঢুকে পড়েছে, সেগুলো থেকে নিজেকে ও সমাজকে বাঁচাতে হবে। ভাই ও বোনেরা, জান্নাতের রাস্তা সহজ নয়, কঠিন, কিন্তু জেনে বুঝে ধৈর্য ও তাকওয়ার সাথে চললে এই পথেই আমাদের প্রকৃত সফলতার পথ। আমরা জান্নাতের দিকে রওয়ানা দিয়েছি, আল্লাহর প্রতি ঈমান এনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে। আপনাদের যদি এই কথাগুলো ভালো লাগে, যদি অন্তরে নাড়া দেয়, তাহলে দয়া করে এই দাওয়াত অন্যদের কাছে পৌঁছে দিন। লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের পাশে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদের সাথে অংশীদার হন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গড়ার তৌফিক দিন। ঈমানের সাথে মৃত্যুদান করুন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।